উন্নত চিকিৎসা জন্য যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। হিথ্রো বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ ডা. জুবাইদা রহমান। দীর্ঘ সাত বছর পর মাকে পেয়ে দেরে এসে জড়িয়ে ধরেন তারেক রহমান। মাও ছেলেকে দেখে আবেগাপ্লুত হন। এ সময় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। মা-ছেলের সেই মমতায় টিটুম্বর বন্ধনের দৃশ্য ক্যামেরাবন্দি করেন সাংবাদিকরা। বিএনপির মিডিয়ার সেলের ফেসবুক পেজে তা আপলোড হয় মুহূর্তেই। ছবিতে দেখা গেছে, বিমানবন্দরে হুইল চেয়ারে বসে খালেদা জিয়া। কাঁধ নুইয়ে মাকে জড়িয়ে হাস্যোজ্জ্বল তারেক রহমান। তার চোখে মুখে স্বর্গীয় তৃপ্তি। এ ঘটনার একটি ভিডিও ক্লিপ আপলোড করেছে বিএনপির মিডিয়ার সেল। এতে দেখা গেছে, হুইল চেয়ারে বসে খালেদা জিয়া, পেছনে হাসি মুখে তারেক রহমানের স্ত্রী ডা. জুবাইদা রহমান। তারেক রহমান এসেই মাকে জড়িয়ে ধরলেন। সে মুহূর্তকে মোবাইল ফোনের ক্যামেরায় ধারণ করলেন আশপাশের মানুষ। জানা গেছে, বিমানবন্দরে শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর খালেদা জিয়াকে ভর্তি করা হতে পারে লন্ডন ক্লিনিকে। এজন্য প্রস্তুত রাখা হয়েছে অ্যাম্বুলেন্স। এর আগে মঙ্গলবার রাত এক একটা চার ছয় মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন খালেদা জিয়া। স্থানীয় সময় বুধবার আট জানুয়ারি সকাল নয়টা পাঁচ মিনিটে হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে এয়ার অ্যাম্বুলেন্সটি। খালেদা জিয়া লন্ডনে পৌঁছার পর তারেক রহমানের নেতৃত্বে পরিবারের সদস্যরা তাকে স্বাগত জানান। ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় বেগম জিয়াকে। সেখানে পরিবারের সদস্যদের সঙ্গে কিছু সময় ভাববিনিময় চলে। উল্লেখ্য, বিএনপির চেয়ারপারসন সর্বশেষ দুই শূন্য এক সাত সালের এক পাঁচ জুলাই লন্ডন সফরে এসেছিলেন। এরপর তার আর কোনো বিদেশ সফর হয়নি। এই সময়ের মধ্যে তার সঙ্গে ছেলে তারেক রহমানেরও সরাসরি দেখা হয়নি। ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।